বক্তা যখন কথা বলে আর দর্শক যখন শ্রোতা থাকে তখন একটু কথা বলতে হয়, নাকি ভুল বললাম কথাটা? 35 বছর চলে গেল, ক্ষমতা তো পাইলাম না। বাবার মুরিদ ক্ষমতা চায়, আমাদের কি ক্ষমতার দরকার আছে? ক্ষমতার দরকার আছে? ক্ষমতা কিন্তু আপনারা চাইতে পারেন না, কারণ এটা দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের একটা পার্টি, আল্লাহর পার্টি। আল্লাহর পার্টির ক্ষমতা দরকার আছে? যে কোনো সময় এই দুনিয়াটা লন্ডভন্ড করে বানাইতে পারে, পারে কিনা?
ঠিক পারে।
ওইটা বিশ্বাস রাখতে হবে। আর যার বিশ্বাস নাই ভাই, জাকের পার্টি তার করারও দরকার নাই। যার বিশ্বাস আছে সে জাকের পার্টি করে, কারণ এটা মমিন লোকের পার্টি, অবিশ্বাসীর পার্টি না।
ঠিক।
35 বছর বয়স হলো জাকের পার্টি, 40 বছর দাদা পীরের দরবারে গোলামি খেদমত করে বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি এই পার্টির নেতা মেজো ভাইজানকে বানাই দেয়া গেছে। আমরা নেতৃত্ব দিচ্ছি মেজো ভাইজানের হুকুমে। কি কথা সত্য না মিথ্যা? আপনারাও আছেন, আমরাও আছি। এই 53 বছরের ইতিহাস, যেহেতু জাকের পার্টির সভা হচ্ছে এখানে, তাহলে কি পার্টি নিয়ে আলোচনা করা যায় কিনা? যায় কিনা? তাই 35 বছরের পার্টিটা নিয়ে 53 বছরের পার্টি হারায় যেতেছে। মন্দ বলে, গন্ধ বলে, এটা কিসের পার্টি? নাক সেটাসেটি, আপন ভাই আওয়ামী লীগ করে, জাকের পার্টি আমি করি, আমার মাথায় বাড়ি দিতে আসে। না ভুল বলছি কথা?
ঠিক।
আমাদেরকে এমন ভাবে তৈরি করতেছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যে তামান পৃথিবীতে নেতৃত্ব দেওয়া যাবে যায়। এমন একজন নেতা পাইছি আমরা, ওই নেতার কথা শুনলে চোখটা পানি পড়ে, পড়ে কিনা? আর বিভিন্ন দলের চেয়ারপারসন আছে, তাদের কথা শুনলে মানুষ মার খেয়ে মরে।
ঠিক।
কি বলেন? আজ পর্যন্ত জাকের পার্টির কোন নেতা, জাকের পার্টির কোন নেতৃত্ব দিতে আইসা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের হুকুমে আজ পর্যন্ত এই দেশবাসী আমাদের কাছে কিন্তু মায়ের খায় নাই।
ঠিক।
এই দেশবাসীর কোনো টাকা পয়সা আমরা লুটপাট করি নাই, কোন সম্পত্তি আমরা আঘাত করি নাই, কেউ বলতে পারবে না। কিন্তু তারপরেও কিন্তু মানুষ কিন্তু এই পার্টিটা নিয়ে ভাবনা চিন্তা করে না। করার কথা ছিল, বলার কথা ছিল, এই পার্টিটা কি আদর্শতে গড়া সেটা দেখার বিষয় ছিল।
না দেখার কারণে আজকে দেখতেছি বিশাল বিশাল দল যারা সংসদ ক্যাবিনেট সাজায়া রাষ্ট্র চালাইছে, এই দেশে জাকের পার্টি ছাড়া সব দলই সংসদে গেছে। গেছে কিনা? একটু কথা বলেন, গেছে কিনা? কিন্তু জাকের পার্টি যায় নাই, কারণ ওই সংসদ অপবিত্র। ওই সংসদের থেকে সকল কিছু শুরু হয়েছে, কিন্তু শেষ হয়েছে কিন্তু 5ই আগস্ট। এই 5ই আগস্টে সংসদ একবারে সামান বাংলাদেশটা তামান পৃথিবীর মানুষ দেখেছে যে সংসদের চেয়ারে দাঁড়িয়ে পেশাব করেছে, সিগারেট খেয়েছে। তখন জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান বলেছে, এই সংসদকে পবিত্রতা করে রহমতের সময় এই চেয়ার খুলে জায়নামাজ বিছিয়ে 3টা 1 মিনিটে মিলাদ ক্যাম্প করে ওই সংসদকে পবিত্রতা করা হবে।
নারায়ে তাকবীর। খাজা বিশ্ব আলী ফরিদপুরি জিন্দাবাদ। বাজেন মোজাদ্দেদি জিন্দাবাদ। বাজেন মোজাদ্দেদি জিন্দাবাদ। নারায়ে তাকবীর।
আজকে নরসিংদী জেলায় কথা বলতেছি, এই কথাগুলো আপনারা শুনতেছেন, এই ফেসবুকের মাধ্যমে তামাম বাংলাদেশ ছড়ায় যাবে, যাবে কিনা? এই ভাই, টাকা দিয়ে কিন্তু সবকিছু হয় না, সেখানে প্রেম লাগে, ভালোবাসা লাগে। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান দেখলে তাকে পরাণ জুড়ায় যায়, দেখলে দুঃখ দুঃখ চলে যায়, দেখলে হৃদয়ের ভিতরে শান্তি আসে। আর অন্য দলের চেয়ারম্যান দেখলে জিদ আসে। করে কি তারা? তারা রাষ্ট্রীয় ক্ষমতায় থেকেও আমাদেরকে শান্তি দিতে পারে না। আর আমরা রাষ্ট্রীয় ক্ষমতা দরকার নাই, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের নেতৃত্বে বিশ্ব ওরস শরীফে লক্ষ কোটি কোটি মানুষের ঢল নামে। সেখানে মেহমানদারি হয় কিনা? সেই মেহমানদারি থেকে শিক্ষা নেওয়া দরকার। এই বাংলার জমিনে দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি সবচেয়ে বড় মেহমানদারি করে সেটা বিশ্বলী কেবলাজান হুজুরে হয়েছে কিনা? আর সেটা কিন্তু বাবার গরিব দুঃখী মুরিদি ব্যবস্থা করছে। ওই বহির্বিশ্বের কোনো সাহায্য আমরা নেই নাই, বাংলাদেশের কোন রাজনীতিবিদের কাছ থেকে কোনো সাহায্য আমরা নেই নাই, জিয়া রহমানের থেকে নেই নাই। জিয়া রহমান প্রেসিডেন্ট যখন ছিল, আমার কেবলা জানের কদমে যেয়ে বলেছিল, বাবা আমি একটা ওরস শরীফের যত টাকা লাগে আমি দিতে চাই। তখন কেবলা জান বলছিলেন যে বাবা আপনি দেশ চালান, দেশটা ভালোভাবে চালান, আমার কোটি কোটি মুরিদ বাবা একটাই করে দিলে বাবা বিশ্ব ওরস শরীফ হয়ে যাবে। এত বড় বাংলার জমিনে স্বাধীন বাংলার বিশ্বলী কেবলাজান হুজুরকে আল্লাহ পাক এমন নিয়ামত দান করছে, উনি কারো কাছে কোনোদিন মাথা নিচা করেন নাই।
ঠিক।
আমরাও করি না কিন্তু, আমরা কারো কাছে মাথা নিচা করি না, করি আমরা রাজনীতি করি, দয়াল নবীর আদর্শ ফলো করে রাজনীতি করি।
না।
জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যখন যে নির্দেশ দেয় সেই নির্দেশ কিন্তু আমরা পালন করি।
ঠিক।
সেখানে কিন্তু কারো মাথায় বাড়ি দিতে হয় না, কারো পকেটে হাত দিতে হয় না, কারো সম্পত্তি দখল করতে হয় না।
না। না।
সেই আদর্শটা ভালো না খারাপ?
ভালো।
তাই আপনাদেরকে বলবো, 35 বছর হয়েছে দাদা, 36 বছরের জাকের পার্টির বিজয় আসবে, কিন্তু ভোটের মাধ্যমে নাও আসতে পারে, প্রেমের মাধ্যমে আসবে।
ঠিক।
সে প্রেমটা বাড়ানো দরকার কিনা? সে প্রেমটা বাড়ানো দরকার কিনা? এই নামাজের মাধ্যমে বাড়াইতে হবে, ইবাদত বন্দিগিরির মাধ্যমে বাড়াইতে হবে, তরিকার আমলের মাধ্যমে বাড়াইতে হবে। এক ভাই আর এক ভাই, আপন ভাইয়ের চেয়ে 70 গুণের মহাব্বতের ভাই আমার কেবলাজান বলে গেছে, সেই প্রেমটা কিন্তু জাগাইতে হবে। সে প্রেমটা কিভাবে জাগাবেন? দেখা হইলে কথা বলতে হবে, দেখা হলে কথা বলতে হবে। এই প্রেমের মাধ্যমে যদি সেটাকে জাগানো না যায়, রাষ্ট্রীয় ক্ষমতার মাধ্যমে সেটা জাগানো যাবে না। রাষ্ট্রীয় ক্ষমতা আসুক, আমি জাকের পার্টি করি ক্ষমতার জন্য না, এটা আমার বাবার প্রেমের পার্টি। এই পার্টির ভিতরে আদব, বুদ্ধি, মহাব্বত, সাহস আছে, আছে কিনা? এই চারটা জিনিস যার ভিতরে নাই সে কোনো মুসলমানই না।
ঠিক।
তাই আমি আপনাদেরকে বলবো, আমার কেবলা জান জীবন যৌবন শেষ করে জাকের পার্টি আমাদের হাতে তুলে দিয়ে গেছেন। মহান খাজা পরিবারকে কিন্তু আমাদের কাছে রেখে গেছেন। এখন আমাদের কাছে প্রশ্ন, আমরা মহান খাজা পরিবারকে কোথায় রাখবো? আমাদের কাছে রাখার জায়গা আছে? আমরা মাথায় রাখবো। আজকে এক দল নামুক, দুই দল নামুক, 14 দল নামুক, 36 দল নামুক, মিয়া ভাইজান জিন্দাবাদ, মেজো ভাইজান মহান খাজা পরিবার আমরা কোন ওই দলের সাথে নাই যে দল মিয়া ভাইজান মেজো ভাইজানকে আলাদা করবে, আমরা তাদের সাথে নাই।
জিন্দাবাদ, জিন্দাবাদ। ঠিক।
আমরা কি আছি?
না।
এই জাকের পার্টি মিয়া ভাইজান মেজো ভাইজানকে এক জায়গায় রেখেছে, মহান খাজা পরিবারকে মাথায় উঠে রেখেছে। সেখান থেকে যদি কেউ নামাইতে চায়, মনে করবেন তারা জাকের পার্টির শত্রু, যারা জাকের পার্টির দুশ্মন। আপন ভাইও যদি হয়, আমরা তাকে বিশ্বাস করি না, তারা বিশ্বাসঘাতকতা করতে পারে। ইমাম হাসান ইমাম হোসেনকে হত্যা করছে কারা? সাথে নামাজ পড়ে দয়াল নবীর আদরের পুত্র, তাদেরকে হত্যা করছে কারা?
ওই নামধারী মুসলমান না, পাঁচ ওয়াক্ত নামাজধারী মুসলমান। ভুলে গেলে চলবে না, সেই হত্যার প্রতিশোধ নেবে জাকের পার্টি। সময় হয়ে গেছে, আপনার সময় হয়ে গেছে, আপনারা প্রস্তুতি নিয়ে রাখেন, একটাকেও ছাড় দেওয়া হবে না। আমরা ছাড় দিতে পারি না, আমাদের রক্তের উপরে বদলা নিতে হবে। ওই রক্ত এখনো কিন্তু বরাক নদীতে ওই রক্ত এখনো রক্ত লাল হয়ে আছে, ভুলে গেলে চলবে না। এই জাকের পার্টির সূর্য সৈনিকরা ওই রক্তের বদলা নেবে, সেটা জাকের পার্টির থেকে বদলাটা নেওয়া হবে। আপনি আপোষ করেন কার সাথে? আমরা কার সাথে বসবো? জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানকে নিয়ে কার সাথে বসবো আমরা? কারণ আমরা তো 14 দলেও নাই, 36 দলেও নাই, আমরা কার সাথে বসবো? আমরা যদি বসে দেশের 18 কোটি মানুষের সাথে বসবো, আমরা পরিচালনা করব দেশ কাকে দেওয়া যায়। এই দেশ যদি জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান হাতে 18 কোটি মানুষ তুলে দেয়, এই দেশ সোনার বাংলা হবে, এ দেশের মানুষের অভাব চলে যাবে, এদেশে কোনো দুঃখ থাকবে না, তামাম পৃথিবীর মানুষ এই দেশটা চেয়ে চেয়ে দেখবে। তাই আল্লাহ সময় হলে জাকের পার্টিকে রাষ্ট্রীয় ক্ষমতা দিবে। আমরা মহাপবিত্র বিশ্ব ওরস শরীফে যেভাবে ঝাঁপায় কাজ করেছি, মাঠে ময়দানে আমরা নেমে, পাড়ায় মহল্লায় নেমে আমরা 18 কোটি মানুষের কাছে কিন্তু বিশ্ব ওরস শরীফ 2025 সালে আমরা প্রত্যেকটা মানুষের কাছে গিয়েছি। সে জাকের পার্টির অর্থনীতিবিদ, জাকের পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যানের নেতৃত্বে আমরা কিন্তু এখন জাকের পার্টি ঐক্যবদ্ধ আছি এবং আমরা থাকবো। মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফ, আমরা মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফে ওরস শরীফে যেভাবে মাঠে ময়দানে আমরা ঝাঁপায় পড়েছি, আমরা ফাতিহা শরীফও ঝাঁপায় পড়বো, কেউ ঘরে থাকবো না আমরা। তাই আমরা চাই মিন্টু ভাইয়ের নেতৃত্বে এই নরসিংদী জেলা যেভাবে বিশ্ব ওরস শরীফ 2025 সালে 1 নম্বর হয়েছে, ঠিক আমি চাই জাকের পার্টির মৎস্যজীবী ফ্রন্টের সাধারণ সম্পাদক হিসেবে নয়, আপনাদের ভাই হিসাবে আমি চাই আপনারা মহাপবিত্র বিশ্ব ফাতিহা শরীফের ঠিক সেইভাবে আপনারা মাঠে ময়দানে ঝাঁপায়া পড়বেন, হিংসা হিংসি করবেন না প্রেম নিয়ে, কারণ প্রেম ছাড়া জাকের পার্টিতে কিচ্ছু নাই। শুধু প্রেম দিয়ে 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করেন। আপনাদের যা প্রয়োজন সেটা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানের কাছে আছে, কারো কাছে যায় লাভ নাই। যদি ওই আমেরিকার প্রেসিডেন্টও আসে, আপনাদের 2 পয়সার লাভ হবে না। একমাত্র যদি কিছু করতে হয়, যদি কিছু পাইতে হয়, সেটা জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানকে ভালোবেসে আমরা পাবো। কারণ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যানকে ভালোবেসে আমরা সব ত্যাগ করছি, এই দুনিয়ার শান্তি ত্যাগ করছি, এই দুনিয়ার বিলাসিতা ত্যাগ করছি, এই দুনিয়ার আত্মীয় স্বজন সমস্ত কিছু বিসর্জন দিয়েছি আমরা।
আর সমস্ত কিছু বিসর্জন যেমন দিছি, জাকের পার্টির বিজয় আসুক আর না আসুক, মেজো ভাইজান যা বলে আমরা তার হুকুম পালন করেই আবার বিলাসিতার আমরা ঢুকবো। এবং আমরা দুই হাত ভরে এদেশের মানুষটা, পৃথিবীর সমস্ত মানুষকে আমরা সাহায্য করব। সেই খেজমত কিন্তু শিক্ষা দিতেছে বাবা, বাবার খেজমতে কিন্তু আমরা শিক্ষা পেয়েছি। কারণ আপনার পকেটের থেকে আপন ভালোবাসার কারণে কিন্তু খেজমত বাইরে যাইতেছে। জোর করে নিচ্ছি না কিন্তু ভাইয়া, বিপদে পড়ে আছেন, পরিজন, ছেলে মেয়ের পরিজন, মা বাবার পরিজন, হাসপাতালে কিন্তু আমাদের যাইতে হয় না। এই খেজমত যতদিন চলমান থাকবে আমাদের উপরে কোনো বিপদ আসবে না। তাই নরসিংদী জেলার প্রত্যেকটা মৎস্যজীবী ফ্রন্টের সদস্যবৃন্দ থেকে আমি বলতে চাই, আপনারা মাঠে ময়দানে যাবেন কিনা?
ইনশাআল্লাহ।
কারা যাবেন? নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
বাবা ফরিদপুরি, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি, জাকের পার্টি, খাজা পরিবার, নরসিংদী জেলা জাকের পার্টি মৎস্যজীবী ফ্রন্ট, আজকে নরসিংদী জেলার মিশন।
জিন্দাবাদ।
তাই রাত।